পেলে অনেকের মতে ফুটবলের সর্বকালের সেরা। 1000-এর বেশি ক্যারিয়ার গোল নিয়ে গর্বের শেষ ছিল না ব্রাজিলিয়ান কিংবদন্তির। জীবদ্দশায় গোল সংখ্যা কেন্দ্র করে নিজেকে নিয়ে নিজের প্রশংসা করার তৎপরতা চালু ছিল নেটফ্লিক্সের কোনো সিরিজের মতো লাগাতার। তবে নিজেকে সর্বকালের সেরা দাবি করা লেজেন্ডের অর্জন নিয়ে পরোক্ষভাবে সন্দেহ আর প্রতারণার অভিযোগ এনেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। 899 গোলের মালিক ক্রিস্টিয়ানো চাওয়া বলতে এখন 1000 গোল। নিজের স্বপ্নের কথা বলতে গিয়ে খোঁচা মেরেছেন পেলেকে। যতগুলো গোল আমি করেছি 899, তার সব কটার ভিডিও কিন্তু রয়েছে, দরকার পড়লে আমি প্রমাণ দিতে পারি। পেলের সঙ্গে আমার ওই একটাই তফাত। পেলে বিতর্কটুকু বাদে নিজের ভবিষ্যৎ ভাবনা তুলে ধরেছেন রোনালদো। সবচাইতে বিস্ময়কর কথা, অনেকেই যেখানে শেষ দেখে ফেলেছিলেন তার আন্তর্জাতিক ক্যারিয়ারের, সেখানে সাফ জানিয়েছেন দেশের হয়ে খেলতে চান 2026 সালের বিশ্বকাপটা, চালিয়ে যাবেন অন্তত 41 বছর বয়স পর্যন্ত। আমি এখনো ভালো খেলেছি, ড্রিবল করছি ভালো, গোলও করছি, শুটিং জাম্পিংয়েও আগের মতোই হচ্ছে। যেদিন মনে হবে আর দিতে পারছি না, নিজের ব্যাগ গুছিয়ে চলে যাব। 41 বছরের মধ্যে নিশ্চয়ই 1000 গোলও করে ফেলবো। আর সেই কারণে আমি এখন বাঁচার মতো বাঁচতে চাই। যদি বড় ইনজুরি না হয় নিশ্চয়ই 1000 গোল হয়ে যাবে। মাহাদি হাসান, ৭১।